ছাদ ফুটো হয়ে পড়ছে জল, ভিজছে আসবাব, জল পড়ছে এ জলাশে। ভাঙাচোরা ছাদের ছবি দেখলে রীতিমতো আতঙ্কিত হতে হয়। বিপজ্জনক বাড়ির তকমা নিয়ে মাথার ওপর ছাদ ভাঙা আতঙ্ক নিয়ে কাজ করে চলেছেন সরকারি দপ্তরের কর্মীরা। পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুকের আসবাব বাড়ি এবার এলাকার দুটি বেসরকারি বিল্ডিং এর দীর্ঘদিন ধরে ভাড়ায় রয়েছে রাজ্য সরকারের চারটি দপ্তর। উপভোক্তার বিষয়ক দপ্তর, উপভোক্তা আদালত, কৃষিজ বিপণন দপ্তর এবং কৃষি উপ অধিকর্তার অফিস। দীর্ঘদিন ধরে অফিসগুলি পরিষ্কার পরিচ্ছন্নতা না করার ফলে চারিদিকে আগাছায় ভরে গেছে। তার উপর বিল্ডিংগুলোতে চাঙড় ভেঙে পড়ছে, বিল্ডিংয়ে দেখা গিয়েছে ফাটল। তাম্রলিপ্ত পৌরসভার পক্ষ থেকে ফ্ল্যাক্স টাঙিয়ে সতর্ক করা হয়েছে অফিসের আধিকারিক থেকে কর্মীদের এবং অফিসে আসা সাধারণ মানুষদের। ফ্ল্যাক্সে লেখা রয়েছে, সাবধান, বিপজ্জনক বাড়ি। নির্দেশ মোতাবেক তাম্রলিপ্ত পৌরসভা। এই বাড়িগুলি যে বিপজ্জনক এবং ঝুঁকিপূর্ণ তা আধিকারিক থেকে কর্মীরা সবাই জানে। দপ্তরের আধিকারিকরা জেলাশাসক এবং সংশ্লিষ্ট দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের জানিয়েছেন। তাদের নির্দেশ মতো তমলুক শহরের বিভিন্ন জায়গায় সরকারি এবং বেসরকারিভাবে জায়গা খোঁজার কাজ চলছে। উপভোক্তা বিষয়ক দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর কৌশিক ভট্টাচার্য বলেন, ইতিমধ্যে অফিসের জন্য ঘর খোঁজা চলছে। দীর্ঘদিন ধরে আমরা এই বিপজ্জনক ঘরের মধ্যেই কাজ করে চলেছি। উপভোক্তা বিষয়ক দপ্তর যেমন রয়েছে, তেমনি পাশের রুমে রয়েছে উপভোক্তা আদালত, যে রুমে রীতিমতো ক্রেতা বিক্রেতাদের নিয়ে আদালত বসে। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। অফিসে অন্যান্য কর্মী যারা রয়েছেন তাদের মধ্যেও আতঙ্কের ছায়া বিদ্যমান। তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় জানিয়েছেন, আবাসবাড়ি এলাকার ওই দুই বাড়ির অবস্থা খুব একটা ভালো নয়। তাই আমরা অফিসগুলোকে চিঠি দিয়ে জানিয়েছি যাতে দ্রুত ওই ঘরগুলি ছেড়ে দেয়। বিপজ্জনক বাড়ি থেকে সরকারি দপ্তরগুলো কত তাড়াতাড়ি সম্ভব অন্যত্র সরে যায়, এখন সেটাই দেখার বিষয়। Bureau report, news prime times.
আমরা অবশ্যই আতঙ্কিত এবং আমাদের প্রসেস চলছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে, জেলা প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ রেখে চলেছি। বেশ কয়েকটা জায়গায় কথাবার্তা অনেক দূর এগিয়েছে শিফটিংয়ের ব্যাপারে। আমরা শুধু আমরা নই, আমাদের এই বিল্ডিংয়ে এবং পার্শ্ববর্তী বিল্ডিংয়ে আরও কয়েকটি সরকারি অফিস আছে, সকলে মিলেই আমরা চেষ্টা চালাচ্ছি খুব দ্রুত যাতে আমরা এখান থেকে চলে যেতে পারি।
স্যার, কতদিন আগে পৌরসভা এটা বিপজ্জনক বাড়ি হিসেবে ঘোষণা করেছে?
তাও মাস দুয়েক, দু আড়াই মাস হবে। তার আগে থেকেই আমাদের প্রক্রিয়া চলছে, তার আগে থেকেই আমাদের প্রক্রিয়া চলছে।
এই বিল্ডিংটা কত বছরের পুরনো?
বিল্ডিংটা কত বছরের পুরনো আমার সঠিক জানা নেই, তবে আমি আমাদের তো বদলির চাকরি, আমার তো আড়াই বছর হয়ে গেল। তবে আমি শুনেছি যেটা, সেটা হচ্ছে বেশ কয়েক বছরের পুরনো। আমাদেরই বোধহয় অফিস এখানে পনেরো বছর বা তারও বেশি হতে পারে।
হ্যাঁ, কেন বলতে দেখুন, বিপজ্জনক ঘটনা যে বিপজ্জনক বলে বাড়ি ঘোষণা করেছে মিউনিসিপ্যালিটি থেকে, এটা তার আগের থেকে আমাদের প্রসেস চলছে যে অলরেডি অফিস শিফটিং করার জন্য অলরেডি রেন্টেড হাউসও আছে। আর সেই হিসাবে অলরেডি উপর থেকে নির্দেশ দিয়েছে নিয়ারেস্ট যদি কোনো গভর্নমেন্ট বিল্ডিংয়ের কাছে সেটা চলে যাওয়ার জন্য।
এবং সেটা আমরা দেখছিলাম, দেখার পরে সেটা অলরেডি অতদিন আমাদের সেটা জায়গায় পৌঁছে গেছি এবং উপরের যারা আমাদের আধিকারিক আছে আমার ডিপার্টমেন্টের মার্কেটিংয়ের, তারা সেটা আমাদের সহায়তা করেছেন। আর তার থেকেও বেশি আমরা উপকার পেয়ে গেছি। এখন রিসেন্ট আমাদের যে ডিএম স্যার আছেন আমার জেলার, উনি আমাদের রিসেন্ট একটা প্রেস বলে দিয়েছেন এবং সেটা উনি একটা জায়গা বলে যে ওই দিন কিছুর মধ্যে শিফট হওয়ার জন্য। তো সেটা অলরেডি অলরেডি অল কমপ্লিট, কিছু জাস্ট অফিসের যে ডকুমেন্টস সেটাই যে বাকি আছে, সেটা মোটামুটি আগস্ট মাসের মধ্যে আশা করছি আমরা সেটা প্রবাবলি এটা শিফট করে নিতে পারবো।
না, আতঙ্কিত আছে একটু, কিন্তু আমাদের বিকল্প ব্যবস্থা করার চেষ্টা করা হচ্ছে। আমরা ডিএমএসআই যোগাযোগ করেছি, হ্যাঁ, নতুন বাড়ির চেষ্টা করা হচ্ছে। এই বাড়ি থেকে যত তাড়াতাড়ি পারা যায় চলে যাবার আমরা চেষ্টা করছি।
পৌরসভা থেকে তো ঘোষণা করেছে বিপজ্জনক অবস্থায়,
হ্যাঁ, কিন্তু আমরা বিকল্প এখনও করে উঠতে পারি না বলে যেতে পারিনি।
আতঙ্কের মধ্যে রয়েছে।
আছে আছে আতঙ্ক, কিন্তু পাশাপাশি আরও অফিস আছে, অসুবিধা হচ্ছে না।
এই মুহূর্তে তো প্রশাসনিক দপ্তর থেকে তো খোঁজ খবর নেওয়া হচ্ছে এবং শিফট করানোর চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই মিলেই চেষ্টা করছে, আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সাহেবও চেষ্টা করছে, কিন্তু দেখা যাক কতটা কী হয়।
হ্যাঁ, একটু তো সেটা একটা টেনশনের ব্যাপার তো থেকেই যায়। মানে প্রতিদিন দশটা থেকে পাঁচটা অফিস করতে হয় যেহেতু, তা তার মধ্যে থেকে আমাদের যে অফিসিয়াল কাজকর্মগুলো শিফটিং করার জন্য সেগুলো অলরেডি প্রসেস হয়েছে। এবার সেগুলো সমস্ত কিছু পারমিশনের ব্যাপার থাকে, একটা রেটের ব্যাপার থাকে, সেগুলো প্রসেসিং চলছে। ওগুলো যত তাড়াতাড়ি হয়ে যাবে তত তাড়াতাড়ি আমরাও শিফট করে যাবো আর কি।
এখানে তো বিভিন্ন দপ্তর আছে, সাধারণ মানুষও আসে।
হ্যাঁ, সাধারণ মানুষের জন্যই সবার আগে আমাদের সচেষ্ট, আমাদের থেকেও তাদের জীবনটার গুরুত্ব সবার কাছেই বেশি। তা সেই কারণের জন্যই আমরা যত তাড়াতাড়ি সম্ভব এটা শিফট হয়ে গেলে আমাদেরও সুবিধা, সাধারণ মানুষের পক্ষেও সেটা সুবিধা।
এই এই বিল্ডিংটা কত বছরের পুরনো বলে মনে হচ্ছে?
এইটা আমরা দেখুন, আমরা তো আর সে প্রথম থেকে এখানে নেই, যারা একদম প্রথম থেকে আছে সেটা বলতে পারবো। আমরা এখানে বিগত আড়াই বছর ধরে এখানে আছি এই অফিসে। তার আগে আমরা সব অন্যান্য অফিসে ছিলাম, ট্রান্সফার হয়ে এসেছি। আমাদের তো এখানে পার্মানেন্ট পোস্টিং না, ট্রান্সফারের চাকরি। সুতরাং আমাদের এই আড়াই বছর ধরে দেখছি এই বিল্ডিংয়ের এই অবস্থা।
আপনার নাম?
আমার নাম অম্লান চৌধুরী, ক্রেতা কল্যাণ আধিকারিক।
আমরা এই অফিসগুলোকে বলেছি যে যেমন বেঙ্গল মিউনিসিপ্যালিটি অ্যাক্টে যা আমাদের রুল আছে, সে রুলে যে বাড়িগুলো ভগ্নপ্রায় বাড়ি অথবা পরিত্যক্ত বাড়ি সেটা ডিক্লেয়ার আমরা করতেই পারি। সেই মতো আমরা ডিক্লেয়ার করেছি। এবার তাও সরকারি অফিস কেন এই নির্দেশ মানছে না সেটা আমরা এনকোয়ারি করে দেখছি, অথবা আমরা ডিএমকে এই ব্যাপারে চিঠি দেবো। কারণ কোনো রকম বিপদ ঘটলে পৌরসভা কোনো দায়বদ্ধতা নেবে না বা দায়বদ্ধ থাকবে না, সেই জন্য আমরা ডিএম স্যারকে চিঠি করে দিচ্ছি। যেহেতু এই দুটো দপ্তর ডিএমের আন্ডারে, তাই আমরা ডিএমকে চিঠি করে দিচ্ছি।
কিন্তু ওই অফিসে যারা অফিসাররা আছে বা কর্মীরা আছে তাদের কি কোনো নোটিশ দেওয়া হয়েছে?
হ্যাঁ, নিয়ম অনুযায়ী আমরা বাড়িতে যে বিপজ্জনক বাড়ি সেই বাড়িতে আমরা দিয়ে দিই এবং আধিকারিককে একটা নোটিশ আমরা দিই।
হুম।
যিনি যখন আধিকারিক থাকেন তাকে এই নোটিশ দেওয়া হয়।
হুম।
এখন বর্ষা শুরু হয়েছে, এবার বর্ষা আসছে, তো সেই বাড়িগুলোর অবস্থা খুবই বিপজ্জনক। কিছু কি সিদ্ধান্ত নেবেন?
দেখছি, আমরা আবার একবার ওনাদের নলেজের ব্যাপারটা নিয়ে আসবো এবং ডিএম সাহেবকে আজকেরই আমরা চিঠি করছি এই দুটো দপ্তরের ব্যাপারে, যাতে ডিএম সাহেব প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায়, আমি চেয়ারম্যান তাম্রলিপ্ত পৌরসভা।